আমরা যে একটু মনে করি আগে কি সুন্দর দিন কাটাইতাম, ওরা নিয়ন্ত্রণ দিত, আমরা যাইতাম। ওই যে একটা গান আছে না, তো এই গানের সাথে তাল মিলেই না। আল্লাহ যেন আমাদের সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমিন। পরিষ্কার ভাবে আমরা যে এত কথা বলি, খবরদার বউ বাচ্চা নিয়ে আপনাকে যেন আর পূজার মেলায় না দেখি। অনেকে আবার বলে হুজুর একদিন মেলায় গেলে আমি হিন্দু হয়ে গেলাম, এই ঠেটারে বুঝে দেখি। কথা কি বুঝাইতে পারলাম? তাহলে মুসলমান হিসেবে বলেন তো, স্লোগানটা দেন, ধর্ম যার যার উৎসব তার তার। বলেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এবার শিরিক নিয়ে সর্বশেষ আপনাদের একটা হাদিস শোনাই, বলবো? আমার ভাইরা, বিশ্বনবী এক জায়গায় বসা, সাহাবা ইকরামদেরকে ডেকে বলেন, আমার সাহাবীরা, একজন ব্যক্তি একটা মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একজন ব্যক্তি একটা মাছি না মেরে জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ কোন। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করেন, কাইফা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এটা কিভাবে সম্ভব? একটা মানুষ মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একজন মানুষ মাছি না মেরে জান্নাতে চলে গেল। বিষয়টা একটু খুলে বলেন, আমরা ক্লিয়ার ভাবে শুনতে চাই। বিশ্বনবী ডেকে বলে, সাহাবীরা শোনো, একটা দেশে জালেম বাদশা ছিল। ওই জালেম বাদশা রাস্তার মোড়ে মোড়ে প্রতিমা বানায় রাখছে, মূর্তি বানায় রাখছে। জালেম বাদশার নিয়ম হলো, যত মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাবে প্রতিমার নামে কিছু না কিছু দিয়ে যাওয়া লাগবে, আর না হলে জালেম বাদশার নিয়ম হলো, যারা দিতে রাজি হবে না তাদের কাল্লা ফেলায়া দাও। কথা কি বুঝছেন? এবার ভালো করে বুঝবেন বাজান গো আমার। পুকুর যার মাছ সবার মানবেন, বউ যার হক সবার মানবেন। এগুলো শুনে বলতেছেন হুজুর কি কয়, হুজুর মাথা ঠিক আছে। শোনেন, গাছ যার ফলটাও তার, পুকুর যার মাছও তার, চাকরি যার বেতন তার, দৌড় যার হক তার, ধর্ম যার উৎসব তার। মিশাইও না, মিশাইও না। মুসলমানেরা যে জনপদের সরকার থাকবে, রাষ্ট্রপ্রধান থাকবে, অমুসলিমদেরকে নিরাপত্তা দিতে হবে। ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, মায়ের কোলে দুধ পান করা শিশুটা যত নিরাপদ, মুসলমানের যে এলাকায় সরকার থাকবে, রাষ্ট্রপ্রধান থাকবে, অমুসলিমেরা তার চাইতে বেশি নিরাপত্তা নিয়ে বসবাস করবে। মুসলমানদের উচিত তাদের নিরাপত্তা নিশ্চিত করা, ওদের সাথে তালে তাল মিলানো না। অমুসলিম অসুস্থ ব্লাড লাগবে দিয়ে দেন, অমুসলিম খাইতে পারে না টাকা দেন, অমুসলিমের ঘর নাই ঘর বাড়ি বানিয়ে দেন, অমুসলিম ছেলে মেয়ের পড়াশোনা খরচ চালাইতে পারে না দিয়ে দেন। কথা কয় না। সকল ধরনের কাজে সহযোগিতা করতে পারবেন, শুধু একটা ব্যতীত। যখন তারা কোনো কিছু বানায় প্রকাশ্যে আল্লাহর সাথে শিরিক করতেছেন, এই কাজে মুসলমান টাকা কথা কয় না।
আমার কথাগুলো একটু শুনতে খারাপ। ওই যে বাংলাদেশের 116 জন আলেমের তালিকা হয়েছিল, ঘাতক দালাল নির্মূল কমিটি মানিক চাচা, চেনেননি আপনারা? দুদকের কাছে জমা দিয়েছিল, এর মধ্যে আমি 23 নাম্বার। তাহলে বাংলাদেশের এত আলেম, তার মধ্যে যে আমের মতো ছোট পাগলা গাইবান্ধার মফিজ 23 নাম্বার আছে, এটা আমার জন্য ভাগ্য ভালো কথা কন। তার মানে বাতিলদের নজর আমাদের উপর পড়ছে। আমার ওয়াজের ভুল ধরছে কি, যে মেসেজটা এখন দিচ্ছি, ওনারা 600 কত পৃষ্ঠায় আমার এই বিষয়টা উপস্থাপন করছে যে ধর্ম যার যার উৎসব সবার। এই কথা বলে গোলাম রব্বানী বলেছে এটা হাইব্রিড স্লোগান। নানা ধরনের কথা তুলে ধরছে, নারিকেল গাছ, এই যে উদাহরণ যা যা বলি পুরোটা তুলে ধরছে। এটার দ্বারা বুঝাইলো আমি নাকি বুঝাইছি যে এই স্লোগান দেয়া যাবে না। আলহামদুলিল্লাহ আমি সফল। কথা কয় না, কারণ সব জায়গায় রাজনীতি চললেও আপনি ধর্মীয় লেবাস পইরা ধর্মের অজুহাতে রাজনীতি করে বুঝাবেন মানুষকে যে ভাই আপনারা যখন মায়ের কাছে কিছু চাইবেন, আমি মুসলমান, আমার জন্য আপনার মায়ের কাছে কিছু চাইন। কেন আল্লাহ কি আর দিতে পারে না, এখন মায়ের কাছে যাওয়া লাগবে? এটা কোন মুসলমানের মুখ দিয়ে এই ধরনের কথা আসতে পারে? তাহলে মনে রাখবেন, অমুসলিমদের ধর্মীয় কাজে মুসলমান নিরাপত্তা দেবে, সহযোগিতা করবে, কিন্তু তাদের উৎসবে বউ বাচ্চা নিয়ে যায় আমোদ ফুর্তি করতে পারবে না। তারাই আফসোস করে বলেছে, গোপালের মা আমার খালা হয়, আমার বাড়ির পাশেই, আমাদের নাম পশ্চিম বানিহালি, ওটা হলো পূর্ব বানিহালি। এই পূর্ব বানিহালিতে এক পাশে হিন্দুরা বসবাস করে আর এক পাশে মুসলমানরা বসবাস করে। গোপালের মা আমার খালা, কারণ গোপালের সাথে আমি একসাথে পড়াশোনা করেছিলাম। কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, কথা কি বোঝেন নাকি? এই গোপাল আমার ছাত্রকালের বন্ধু ছিল। এদিক খেয়াল করেন, আরো অনেকে বন্ধু ছিল, কত কথা বলার নাই। তো এই গোপালের মা বলে, বাবা মুসলমানেরা এত আসে, এত ভিড় করে, ওদের জ্বালায় মারে ভালো মতো বিদায়ও দিতে পারি না। তাহলে ভালো করে এই মাথাটা এদিক খেয়াল করেন, আকল সাফ করেন, বিবেকটাকে পরিষ্কার করেন। ধর্ম যার উৎসব তার, তাদের উৎসব তারা পালন করবে, আমাদের উৎসব আমরা পালন করব। আমাদের উৎসবে তামাম পৃথিবীর মানুষ আসলে আমরা welcome জানাবো, কিন্তু তাদের উৎসবে welcome আমরা করে আমরা যে একটু মনে করি আগে কি সুন্দর দিন কাটাইতাম, ওরা নিয়ন্ত্রণ দিত আমরা যাইতাম। ওই যে একটা গান আছে না, তো এই গানের সাথে তাল মিলেই না। আল্লাহ যেন আমাদের সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমিন। পরিষ্কার ভাবে আমরা যে এত কথা বলি, খবরদার বউ বাচ্চা নিয়ে আপনাকে যেন আর পূজার মেলায় না দেখি। অনেকে আবার বলে হুজুর একদিন মেলায় গেলে আমি হিন্দু হয়ে গেলাম, এই ঠেটারে বুঝাবে কি? কথা কি বুঝাইতে পারলাম? তাহলে মুসলমান হিসেবে বলেন তো স্লোগানটা দেন, ধর্ম যার যার উৎসব তার তার। বলেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এবার শিরিক নিয়ে সর্বশেষ আপনাদের একটা হাদিস শোনাই, বলবো? আমার ভাইরা, বিশ্বনবী এক জায়গায় বসা, সাহাবা ইকরামদেরকে ডেকে বলেন, আমার সাহাবীরা, একজন ব্যক্তি একটা মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একজন ব্যক্তি একটা মাছি না মেরে জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ কোন। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করেন, কাইফা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এটা কিভাবে সম্ভব? একটা মানুষ মাছি মেরে জাহান্নামে চলে গেল, আর একজন মানুষ মাছি না মেরে জান্নাতে চলে গেল। বিষয়টা একটু খুলে বলেন, আমরা ক্লিয়ার ভাবে শুনতে চাই। বিশ্বনবী ডেকে বলে, সাহাবীরা শোনো, একটা দেশে জালেম বাদশা ছিল। ওই জালেম বাদশা রাস্তার মোড়ে মোড়ে প্রতিমা বানায় রাখছে, মূর্তি বানায় রাখছে। জালেম বাদশার নিয়ম হলো, যত মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাবে প্রতিমার নামে কিছু না কিছু দিয়ে যাওয়া লাগবে, আর না হলে জালেম বাদশার নিয়ম হলো যারা দিতে রাজি হবে না তাদের কাল্লা ফেলায়া দাও। কথা কি বুঝছেন? এবার ভালো করে বুঝবেন বাজান গো আমার। ইমানদার একজন হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই। বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, যেহেতু কিছুই নাই দেওয়ার মতো, ওই যে প্রতিমার নাকে টোকাই মাছি পড়ে আছে, ওখান থেকে একটা মাছি প্রতিমার নামে মেরে তুমি চলে যাও। ইমানদার চিন্তা করে, একটা মাছি মারলে কি এমন অপরাধ হবে? এই কথা ভেবে একটা প্রতিমার নামে মাছি মেরে নিরাপদে চলে গেল। কয়েকদিন পরে আরেকজন ইমানদার ওই পথে হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, আমি একজন মুসলমান, আমার পক্ষে প্রতিমার নামে কোনো কিছু দেওয়া যাবে না, এটা দেওয়া শিরিক। কথা কয় না কে? জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, হয় প্রতিমার নামে কিছু দাও, নইলে বাদশার হুকুম হলো দেখো থেকে কাল্লা ফেলে দিব। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। এবার বাজান গো আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, কয়েকদিন আগে একটা মুসলমান এসেছিল। এ ভাই, 12টা বাজছে, 11:30 বাজে।
আধা ঘন্টা আছে।
তাহলে কিন্তু দোয়া করে দেবো, ওটা বসা করলে দোয়া করে দেবো। আপনারা আপনাদের প্রমিস কথা দিয়েছেন, ওয়াদা রাখবেন না? এরকম কি আপনারা এই আধা ঘন্টা দিলে তো আমি কি খারাপ কিছু বলতেছি নাকি? যারা উঠে যাচ্ছে ওরা মেলার পাগল। কিসের জরুরত? কোনো কথা শুনবি না। আপনার সামনে বসেন তো, সামনে আসেন, সিয়ার ফাঁকা আছে না, আগেই চুক্তি করে নিছি তো, পেশাব লাগুক যা লাগুক কোনো সমস্যা নাই। এটা কিসের মা? হ্যাঁ, ও তাহলে তো কিছু করা যাবে না, থাক। ফাঁকা জমি টমি হলো না, এই জায়গা থেকে আমি সারতেন, যেহেতু এটা কলেজ মাস শিক্ষা প্রতিষ্ঠান, তাই না? থাক, কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হয়েছে, তাহলে দোয়া করে দিই। যদি বেশি মনে হয় যে না হুজুর অনেক কষ্ট করছেন, আমি দোয়া করে দেব। অনেকগুলো আয়াত এখনো বাকি আছে, কথা কন ঠিক কি না? আমার ভালো করে বুঝবেন আমার ভাইরা। জালেম বাদশার লোকেরা দেখে বলে, কয়েকদিন আগে একজন মুসলমানকে সুযোগ দিয়েছিলাম, প্রতিমার নামে একটা মাছি মেরে যাও, সে মাছি মেরে চলে গেছে, একই সুযোগ তোমারে দিলাম, প্রতিমার নাকের ডোকায় পরে থাকা একটা মাছি মেরে নিরাপদে চলে যাও। ইমানদার দেখে বলে, আমার পক্ষে এই ধরনের কাজ করা সম্ভব নয়, প্রতিমার নামে মাছি মারার মতো শিরিক আমি করতে পারবো না। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, ওই মাছি মারবা না বলে দেহ থেকে কাল্লা ফেলে দিব। শেষবারের মতো বলে দিলাম। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই, মাছি মারার মতো শিরিক করতেও আমি পারবো না। জালেম বাদশার লোকেরা এক কবে দেহ থেকে কাল্লাটা ফেলে দিল। আমার বিশ্ব নবী ডেকে বলেন, যে ব্যক্তি মাছি মেরে নিরাপদে চলে গেল, ও মাছি মেরে নিরাপদে যায় না, ও মাছি মেরে নিজেকে জাহান্নামে নিয়ে চলে গেল। আর যে ব্যক্তি মাছি না মেরে কাল্লাটা দিয়ে গেল, ও কাল্লা দিয়া রক্তের সাগরে বাঁচতে বাঁচতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল। তাহলে মাছি মারার মতো সামান্য শিরিক মুসলমান করতে পারে। এবার শিরিকের সর্বশেষ উদাহরণ দিয়া অন্য পয়েন্ট নিয়ে আলোচনা করবো। কষ্ট হচ্ছে? এটা একটা খাবারের প্লেট। আপনার একটা ভিআইপি গেস্ট যশোর থেকে আসবে, ভালো করে বোঝেন, দামি গেস্ট, তার জন্য খাবার সকাল থেকে বাজার হাট করে দুপুর পর্যন্ত আপনার বিবি রান্না করে খাবারের প্লেট সাজাইতেছে। গরুর গোস, মুরগির গোস, ব্রয়লার, পাকিস্তানি, টার্কি, লার্কি, কথা বলতে, বগের গোস্ত, কবুতরের গোস্ত, হাঁসের মাংস, অনেক কিছু দিয়ে সাজাইছেন। এরপরে রুই, কাতলা, বোয়াল, ইলিশ, বিভিন্ন ধরনের মাছ, অনেক কিছু দিয়ে খাবারের প্লেটটা সাজাইছেন। চিন্তা করলে ছোট ছেলেটাকে খুব ভালোবাসি, আর সামান্য একটু পাতলা পায়খানা প্লেটের কমায় দিয়েছে। দুনিয়ার কোনো গেস্ট, কোনো মেহমান খাবার কি খাবে? কথা কয় না। এবার খাবারের পরিচিতি চলতেছে, ভাই এটা কি গরু, এটা কি হরিণ, এটা কি মানে এটা কি, ওইটা কি, এটা এটা এই যে এটা কি। তখন বলতেছে ভাই সবই যখন দিলাম তো ছোট্ট ছেলেটাকে খুব ভালোবাসি, আর সামান্য একটু পাতলা পায়খানা দিয়েছে, আপনি খেয়ে নেন।
বলে তো দুনিয়ার কোনো গেস্ট কোনো মেহমানে খাবার কি খাবে? পিটাইলেও খাবে, টাকা দিতে চাইলেও খাবে। কেন? সামান্য পায়খানা মাখাস। এই সামান্য পায়খানা থাকার কারণে যত দামি খাবারের প্লেটে থাক, দুনিয়ার কোনো মেহমান যেমন খাবে না। আপনার আমল নামার একটা প্লেট আছে, উদাহরণ এক্সাম্পল দিচ্ছি কথাকে বোঝানোর জন্য। মনে করেন নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান খয়রাত আছে, সব আমল দিয়ে ভরা। শুধুমাত্র এই আমলের প্লেটের এক কোনায় সামান্য শিরিক মিশ্রিত আছে। ওই সামান্য শিরিক মিশ্রিত থাকার কারণে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। শিরিক মিশ্রিত কোন আমল ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে? এত কথা কেন বলি? কথার কি সারমর্ম বুঝছেন? বুঝে থাকলে আলহামদুলিল্লাহ, না বুঝলে করার কিচ্ছু নাই। তুমি মেলা যা কলা খাবে না লাড্ডু খাবে সেটা তোমার ব্যাপার, কিন্তু তুমি একদিন নিয়ে এসো তো কুরবানি দিয়ে, দোস্ত আজকে কুরবানি হবে, তুমি একটু গরু ছাগল জবাই করে সহযোগিতা, রাম রাম করতে করতে 3 কিলোমিটার যাবে। তাহলে তুমি মুসলমান, অন্য ধর্মাবলম্বীদের লজ্জা শরম থাকলে ওদের চাইতে আমাদের লজ্জা শরম কম। আপনাকে আর কেমনে বুঝাবো, কম কেমনে বুঝাবো? আর কথা বলা যায় চাচা? যা বলেছে আলহামদুলিল্লাহ। জ্ঞানী লোকের জন্য অল্প কথাই যথেষ্ট। আশা করি নিজেকে পরিবর্তন করবেন, সংশোধন করবেন, সঠিক দিন বুঝে বোঝার চেষ্টা করবেন। তাহলে ধর্ম যার, উৎসব তার। শিরিক মুক্ত ঈমান আমল কারা কারা করতে চান আল্লাহর কাছে দুহাত তুলে দেখেন। লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত ঈমান আমল করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। একটা স্লিপ আসছে, তানজিম আহমেদ নামের 8 বছর একটা বাচ্চা নাকি হারিয়ে গেছে, হারানোর বিজ্ঞপ্তি। এর বাপের নাম আব্দুল আলিম, আর বাড়ি মনে হয় পদ্মবিলে নাকি। যাই হোক, বাচ্চা হারিয়ে গেছে, কি করবে নিলে জানে না। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। লোকমান হাকিম যখন তার সন্তানদেরকে পরিচয় করা দিলেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো শিরিক করবা না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অপরাধ। আমার আল্লাহ ডেকে বলে, লোকমান তুমি তোমার সন্তানকে আমার সাথে পরিচয় করা দিলা, আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। তেমনি ভাবে তোমার সন্তানদেরকে আমি আল্লাহ পাক তোমার সাথে পরিচয় করা দিলাম। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ ডেকে বলে, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তারা যেন মাতা পিতার সাথে সদাচরণ করে, উত্তম ব্যবহার করে, ভালো ব্যবহার করে। কারণ হলো তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তানটাকে গর্ভধারণ করেছে, 2-2.5 বছর বুকের দুধ পান করাইছে। সুতরাং আমার প্রতি এবং মাতা পিতার প্রতি তোমরা কৃতজ্ঞ হও, আর তোমরা সবাই তো আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা। তাহলে বলেন তো বাজার, পিতা মাতার খেদমত করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, এই ওয়াদার কার? আরো জোরে কর। আচ্ছা, আপনারা কি পিতা মাতার খেদমতের কথা শুনলে কি বিরক্ত হচ্ছেন? আজকের সমাজের সবচাইতে অবহেলিত হলো মা বাবারা। একটু 5 মিনিট যদি 10 মিনিট যদি মা বাবার কিছু বিষয় তুলে ধরি, আপনাদের কি কষ্ট হবে? জোরে বলেন, কষ্ট হবে? আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদত করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। আচ্ছা, যারা দুই একজন দোয়া করে দিই ভাই, না একটু সামনে এসে দোয়া করে দিই। আচ্ছা, যারা দুই একজন উঠতেছেন, এরা কি মা বাবা পছন্দ করে না নাকি? এরা কি মা বাবার খেদমত পছন্দ করে না? আচ্ছা, পিতা মাতা অবহেলিত, এই কথা সত্য না মিথ্যা? বাংলাদেশে বৃদ্ধাশ্রম পর্যন্ত এখন পাওয়া যায়। মনে রাখবেন, এই বৃদ্ধাশ্রমে হাফেজের মা বাবাকে পাওয়া যায় না, আলেমের মা বাবাকে পাওয়া যায় না, রিক্সা চালক, ভ্যান চালক, মাঠে খেটে কাজ করে, এদের মা বাবাকে পাওয়া যায় না। যারা লন্ডন আমেরিকা থেকে ডিগ্রি নিয়ে আসছে, কোটি কোটি টাকার মালিক, বিশাল সম্পদের মালিক, মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মালিক, এদের মা বাবাকে পাওয়া যায়। বেশি শিক্ষিত যারা, কথা কয় না কে ভাই?